Welcome friends, শুরু করছি WBPSC clarkship 2024। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো। নাম্বার 1, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? কে বলেছেন স্বরাজ আমার জন্মগত অধিকার? গেস করে কোনটি আনসার হবে? তো সঠিক আনসারটি হবে অপশান ঘ, বাল গঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, সান ফ্রান্সিসকো গদর পার্টির প্রতিষ্ঠা কে? সান ফ্রান্সিসকোয় গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশান খ, লালা হরদয়াল। পরবর্তী প্রশ্ন, 1935 সালে আইন অনুযায়ী কোন প্রদেশের কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? 1935 সালের আইন অনুযায়ী কোন প্রদেশের কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? তার আনসার হবে অপশান ঘ, পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো আনসার হবে অপশান ঘ, লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ভারতের উচ্চতম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক আনসারটি হবে অপশান গ, কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন সমুদ্র খাতটি ভারত মহাসাগরে অবস্থিত? নিম্নের কোন সমুদ্র খাতটি ভারত মহাসাগরে অবস্থিত? আনসার হবে অপশান গ, সুন্দা। পরবর্তী প্রশ্ন, বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? গেস করো কোনটি আনসার হবে? তো সঠিক আনসারটি হবে অপশান ঘ, শতদ্রু। পরবর্তী প্রশ্ন, বক্সাইট উত্তোলনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করবে, আর যদি নতুন হয়ে কেউ থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আনসার হবে অপশান ক, উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, WTO world trade organisation সংগঠনটি সদর দপ্তর কোথায় অবস্থিত? WTO সংগঠনটির সদর দপ্তর কোথায় অবস্থিত? দপ্তর কোথায় অবস্থিত? আনসার হবে অপশান খ, জেনিভা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে উল্লেখ আছে? গেস করো কোনটি আনসার হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশান গ, 40 নং ধারায়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোনো সরকারি ব্যয় নিম্নলিখিত কার অনুমোদন ছাড়া সম্ভব নয়? ভারতের কোনো সরকারি ব্যয় নিম্নলিখিত কার অনুমোদন ছাড়া সম্ভব নয়? তো আনসার হবে অপশান ক, সংসদ।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে তার নিজস্ব হাইকোর্ট নেই? নিম্নলিখিত কোন রাজ্যের তার নিজস্ব হাইকোর্ট নেই? কোন রাজ্য রয়েছে যার নিজস্ব কোনো হাইকোর্ট নেই? তার আনসার হবে অপশন গ, মিজোরাম। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি যুগ্ম তালিকাভুক্ত নয়? নিম্নের কোনটি যুগ্ম তালিকাভুক্ত নয়? গেস করো কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন খ, শেয়ার বাজার। পরবর্তী প্রশ্ন, এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নিচের কোনগুলি রাজ্য সরকার আরোপ করতে পারে? নিচের কোনগুলি রাজ্য সরকার আরোপ করতে পারে? তো এখানে আনসার হবে অপশন গ, পেশার উপর কর। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় সাধারণ বাজেট কোন মাসে পেশ করা হয়? কেন্দ্রীয় সাধারণ বাজেট কোন মাসে পেশ করা হয়? তার আনসার হবে অপশন ঘ, ফেব্রুয়ারি মাসে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থি মানবদেহে একজোড়া উপস্থিত থাকে? নিম্নলিখিত কোন গ্রন্থি মানবদেহে একজোড়া উপস্থিত থাকে? আনসার হবে অপশন ক, অ্যাড্রেনাল। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? গেস করো কোনটি হবে সবচেয়ে নমনীয় ধাতু। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন গ, খ, সোনা, সোনা হবে নমনীয় ধাতু। পরবর্তী প্রশ্ন, কোন ক্ষেত্রে বুকার প্রাইজ দেওয়া হয়? কোন ক্ষেত্রে বুকার প্রাইজ দেওয়া হয়? গেস করো কোনটি আনসার হবে? ঔষধ, রোমাঞ্চকর কাজ, কথা সাহিত্য না বিজ্ঞান? কোন ক্ষেত্রে বুকার প্রাইজ দেওয়া হয়? তো এখানে আনসার হবে অপশন গ, কথা সাহিত্য রচনা। পরবর্তী প্রশ্ন, আবোল তাবোল কার রচনা? আবোল তাবোল কার রচনা? গেস করো কোনটি আনসার হবে? সুকুমার রায়, সত্যজিৎ রায়, সন্দীপ রায় না উপেন্দ্র কিশোর রায়? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন ক, Sukumar Ray. The Jew of Malta কে লিখেছেন? শেষ প্রশ্ন, the Jew of মাল্টা কে লিখেছেন? গেস করো কোনটি আনসার হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন গ, ক্রিস্টোফার মার্লো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা ভিডিওতে লাইক করো আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching. এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।